আগামী মাসে বিপিএল এর আগে শুরু হচ্ছে নতুন এক টি-২০ লীগ, যেখানে খেলবে দেশের শীর্ষ তারকারাই, যেখানে অংশগ্রহণ করবে ৮টি দল। খেলোয়াড়রা পাবেন লাখ টাকা ম্যাচ ফি। ইতিমধ্যেই দলগুলোর প্রতিনিধিরাও বিসিবিতে এসেছেন, শেষ পর্যায়ের কাজও শেষ করেছেন। সেক্ষেত্রে এনসিএল এর নতুন সংস্করণে এই টি-২০ লীগ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিপিএল বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ এই একটি টি-২০ টুর্নামেন্টই আয়োজন করে থাকে বিসিবি। এছাড়া মাঝে মধ্যে প্রয়োজন বুঝেই ডিপিএলের এক ধাপকে করে ফেলা হয় টি-২০-র ক্রিকেট। তবে এবার ডিপিএল বিপিএলের আগেই এনসিএলেই হতে যাচ্ছে টি-২০ লীগ, যেখানে দেশের সেরা এই লিগটির দুটি পর্ব থাকবে, একটি 4 দিনের, অন্যটি 20 ওভারের। এই টি-২০-তে 6 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে সিঙ্গেল রাউন্ডের খেলা। পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল খেলবে ফাইনাল। মিরপুরে ফাইনাল অনুষ্ঠিত হবে 17ই ডিসেম্বর। পয়েন্ট টেবিলের শীর্ষ দল যারা চ্যাম্পিয়ন হবে সেই দলের ক্রিকেটাররা 1 লাখ টাকা করে ম্যাচ ফি পাবেন। এরপর দুইয়ে থাকা দলের ক্রিকেটাররা পাবেন 80,000, তৃতীয় দল 70,000, চতুর্থ দল 60,000, আর পঞ্চম দল ও ষষ্ঠ দল 55,000 করে পাবে পারিশ্রমিক। এছাড়া সপ্তম ও অষ্টম দলের ক্রিকেটাররা 50,000 টাকা করে ম্যাচ ফি পাবেন। এর আগে জাতীয় ক্রিকেট লিগ দিয়ে শুরু হবে ঘরোয়া ক্রিকেটের মৌসুম। আগামী 14ই অক্টোবর 8 দল নিয়ে শুরু করবে 4 দিনের প্রতিযোগিতা জাতীয় ক্রিকেট লিগ। এবারের প্রতিযোগিতায় থাকছে না দ্বিস্তর পদ্ধতি। 8 দলের সবাই সবার সঙ্গে খেলবে। 7টি বিভাগীয় দলের সঙ্গে ঢাকা মেট্রো এই প্রতিযোগিতায় অংশ নেবে। সিঙ্গেল রাউন্ডে 4 দিনের এই প্রতিযোগিতার পর্দা নামবে 18ই নভেম্বর। ম্যাচ হবে 27টি। পয়েন্ট তালিকার শীর্ষ দল হবে চ্যাম্পিয়ন। 4 দিনের প্রতিযোগিতার পর জাতীয় ক্রিকেট লিগের টি-২০ আসর বসবে। 2011-12 মৌসুম থেকে এনসিএলে অংশ নেয় 8টি দল। 2014-15 মৌসুম পর্যন্ত সবগুলো দলই খেলত একে অন্যের সঙ্গে। এরপর দুটো ভাগে ভাগ করা হয়, টায়ার 1 এবং টায়ার 2 করা হয়েছিল, ছিল অবনমন এবং উন্নয়ন। এবার আর দুই ভাগ নয়, 7 দলের সিঙ্গেল লিগ পদ্ধতিতে হবে এনসিএল। এই এনসিএল এর টি-২০ ভার্সানে দল হবে 8টি। দলগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, খুলনা, সিলেট, রাজশাহী এবং ঢাকা মেট্রো। বিপিএল এর আগে এই আসর খেলোয়াড়দেরকে বিপিএল এর জন্য প্রস্তুত করবে বলে অনেকের ধারণা।